আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, কোডহর্সের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নপত্রটি সলভ করে যেতে পারো। এখান থেকে আশা করি অনেকগুলো প্রশ্ন কমন আসবে। এমসিকিউগুলোর উত্তর আমি দেখিয়ে দেব। তো শিক্ষার্থীরা, তোমরা আমাদের এই অ্যাপটি যারা এখনও ইনস্টল করো নাই ইনস্টল করে নিও, কারণ তোমাদের অষ্টম শ্রেণীতেও এই অ্যাপটা কাজে লাগবে এবং সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষার জন্য এখানে মডেল টেস্টগুলো দেওয়া আছে, এগুলো সলভ করতে পারো। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে ইনস্টল করে নিবা। এক নম্বরে বলছে যে ভাষা আন্দোলন কখন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে? এখানে উত্তর হবে হচ্ছে 1999 সালে। এখানে একের হচ্ছে ঘ নম্বর উত্তর, অর্থাৎ এখানে এন দেওয়া আছে, তো এন তো হবে না, তোমাদের উত্তরগুলো আসবে হচ্ছে ক খ গ ঘ এভাবে আসবে। তারপর 2 নম্বর, 1958 সালে 7ই অক্টোবর কে সামরিক আইন জারি করেন? তাহলে দুইয়ের উত্তর হবে হচ্ছে এখানে হচ্ছে ইস্কান্দার মির্জা। আগরতলা কোথায় অবস্থিত? আগরতলা কোথায় অবস্থিত? ইন্ডিয়ায় অবস্থিত। তিনের হচ্ছে এম, অর্থাৎ গ নম্বর। তো এভাবে 4, 5, 6 প্রশ্নগুলো তোমরা সলভ করে ফেলবা, প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো 10 পর্যন্ত আমরা দেখলাম এবং উত্তরগুলো তোমরা এখান থেকে মিলিয়ে নিবা। তারপর 11 নম্বর থেকে, তারপর 17, 18, 19, 20, তারপর 21। দেখো এখানে বলছে যে ছেলে মেয়ের বিয়ের বয়সের উপর কি নির্ভর করে? তো কি নির্ভর করে? 21-এর উত্তর কি? 21-এর উত্তর হচ্ছে এম, অর্থাৎ স্থূল জন্মহার। এভাবে তোমরা এখানে যে এমসিকিউ গুলো দেয়া আছে এগুলো তোমরা প্র্যাকটিস করে নেবা। 30টা এমসিকিউ দেখা হলো এবং সাথে উত্তরগুলো আমাদের দেখা হলো। এবার আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখে নিই। যে কোনো 10টার উত্তর করতে হবে, এখানে 15টা দেয়া আছে। কাদেরকে ভাষা শহীদ বলা হয়? যুক্তফ্রন্ট কি সংক্ষেপে লেখো। বড়দিন সম্পর্কে সংক্ষেপে লেখো। গ্রামীণ জীবন প্রণালী কিসের সাথে সম্পর্কিত? পরিবার কি? শিশু সামাজিকীকরণের প্রথম সূত্রপাত কার কাছে ঘটে? বাংলাদেশের অর্থনীতিতে অনানুষ্ঠানিক খাতের অবদান লেখো। মাঝারি শিল্প সম্পর্কে লেখো। এভাবে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা সলভ করে ফেলবা। এগুলোর উত্তর কোথায় পাবা? আমাদের অ্যাপের মধ্যে গাইড দেওয়া আছে, গাইডের মধ্যে অধ্যায়ভিত্তিক খুঁজতে পারো অথবা তোমরা তোমাদের গাইড থেকেও খুঁজতে পারো। তো শিক্ষার্থীরা সৃজনশীল প্রশ্নগুলো দেখি। এখানে 5টার উত্তর দিতে হবে। যেমন ধরো এখানে বলছে আইয়ুব খানের বিরুদ্ধে কারা প্রথম আন্দোলন করেছিল? ঐতিহাসিক আগরতলা মামলা বলতে কি বোঝো? তোমরা ক খগুলো এখান থেকে মুখস্থ করে ফেলবা। গ এবং ঘ এর জন্য বই ভালো করে পড়বা। পরিবার কিরূপ সামাজিক সংগঠন? পরিবারের সদস্যদের দায়িত্ব ও কর্তব্য উল্লেখ করো। তারপর 3 নম্বর, কোনটি সুনাগরিকের জাগ্রত শক্তি? দাম্ভিকতা সুনাগরিকের অন্তরায় ব্যাখ্যা করো। 4 নম্বর, বাংলাদেশের আয়তন কত? জনসংখ্যা কিভাবে সম্পদে পরিণত হতে পারে?
জনসংখ্যা শিক্ষিত হলেই সম্পদে পরিণত হবে, তাই না? আর বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। সিনিয়র সিটিজেন কি? তারপর প্রবীণদের মতামতকে গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তারপর দেখো 6 নম্বর আছে, 7 নম্বর সৃজনশীল আছে, এগুলো তোমরা হচ্ছে ক এবং খগুলো ভালো করে মুখস্থ করবা। গ এবং ঘ এর জন্য বোর্ড বই লাইন বাই লাইন খুব সুন্দরভাবে পড়বা, তাহলে আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।